নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই হেডলাইন দেখে বুঝতে পারতেছেন যে কোন বিষয় নিয়ে কথা বলতে চাই আজকে সেটা হলো যে আহ বাংলাদেশকে শত্রু দেশ হিসাবে ঘোষণা করেছে ভারত

গতকালকে ডে বিফোর ইয়াস্টারে কলকাতাতে কম্বাইন্ড ফোর্সেস এর একটা মিটিং হয়েছে বা সামিট যাকে আমরা বলি তিন দিন ব্যাপী সেখানে পাঁচটা দেশকে তারা প্রতিবেশী রাষ্ট্রকে ভারত শত্রু দেশ হিসাবে তারা ঘোষণা করেছে অর্থাৎ হস্টাইল কান্ট্রি হিসাবে ঘোষণা করেছে পাঁচটা দেশকে দেশগুলো হলো চীন পাকিস্তান বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এবং নেপাল নেপাল আর দুটো দেশ শুধু ভুটান এবং মিয়ানমারকে তারা বাহিরে রেখেছেন বাট এখানে বলে রাখি এই দুইটা দেশের সাথে তাদের সম্পর্ক ডিপ্লোমেটিক তো এবং চীনের ক্ষেত্রে তারা মনে করেন যে চীনের শত্রু সেখানে পাকিস্তান এবং বাংলাদেশের ক্ষেত্রে তারা যেহেতু মুসলিম যারা দেশ প্রে যেটাকে আমরা বলি জনগণ মানে খাবে বিশ্বের খাওয়ানোর চেষ্টা করা হবে যদি এখন আর মানুষগুলো খায় না সব এভরি প্লেয়ার ওর আই মিন এই মডেল অফ দিস মিনের

আপনারা যারা বাংলাদেশি রাজনীতিবিদরা আছেন দেখুন আপনারা এই যে একাত্তরের চেতনা আর মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধের পক্ষে স্বপক্ষের শক্তি এই চুয়ান্ন বছর আগের এই নতুন প্রজন্মকে ট্যাগ দিয়ে ভারতীয় নেগেটিভ প্রচার বা প্রতিষ্ঠা করে রাজনীতি বা সেল করে বিক্রি করে রাজনৈতিক উদ্দেশ্য বা চরিতার্থ হাসিল করার প্রচেষ্টা আপনারা করতেছেন সেটা বুঝে শুনে করবেন কিন্তু রাজনৈতিক দলগুলোর প্রতি আমি বলছি আমি ওয়ার্নিং ইউ গিভিং ইউ ওয়ার্নিং রাইট না বলতো এগুলো খাচ্ছে না মানুষ কয়েকটা জিনিস ফেল হয়েছে পৃথিবীতে মানে অনেক নেগেটিভ গুলা মানে সন্ত্রাসবাদ মুসলিম দেখলেই সন্ত্রাসী জঙ্গি বানিয়ে এই নেগেটিভ ইস হ্যাজ বিন এক্সপাউজড বাই ইন জেনজি এন্ড ইন্টারন্যাশনাল প্লেয়ারস এন্ড ইন্টারন্যাশনাল মিডিয়া মানে যারা মানে যেগুলো আছে তো এই আউটক্রাই মানে বর্তমানে পৃথিবীতে কোথাও যায় না এই লেডিস আজকে কল্পনা করেন বাংলাদেশকে শত্রু বা বা দেশ হস্টাইল কান্ট্রি হিসাবে তারা প্রতিষ্ঠা করেছেন ভারত মানে এই ডেজিগনেটেড বাংলাদেশ আমরা এলাং উইথ পাকিস্তান যে জঙ্গিবাদ এবং উগ্রবাদের কারণে তারা থ্রেট মনে করেন অথচ দেখেন বাংলাদেশে সত্যিকার অর্থে কোন উগ্রবাদ মানে জঙ্গিবাদ নেই কেউ ভারতের বিরুদ্ধে করতে পারেন বা অন্যান্য পশ্চিমা কোন দেশের বিরুদ্ধে দ্যার ইজ ওয়ার ইট ইস আই আন্ডারস্ট্যান্ড দে শুড নট বা দে ডু ইট আমরা আমরা বলছি কিন্তু দেখেন তারা এই জিনিসটাকে তারা বাংলাদেশের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন এবং বাংলাদেশকে পটঠে করতেছেন বাংলাদেশটা ফান্ডামেন্টালিস্ট কান্ট্রি অলদো অলদো পৃথিবীর মধ্যে যদি কোনো দেশের মতে ফান্ডামেন্টালিস্ট দেশ হিসেবে থাকে তার নাম হচ্ছে ভারত এটা আমার বক্তব্য নয় এটা বক্তব্য আছে ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট বিভিন্ন হিউম্যানিটারিয়ান ऑर्गेनाइजेशन তারা বলছেন যে ভারত হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টালিস্ট এই মতে রাইট আপনার এই সারা পৃথিবীতে কল্পনা করেন যেখানে এই মুহূর্তে তারা বাংলাদেশকে এটা তারা এখন আমাদের মিডিয়ার দুর্বলতা হলো তারা ঠিক মতো এগুলাকে প্রতিষ্ঠা করতে পারেন না তারা একটা খবর দিবে যে এখানে শেষ আমরা ভারতের রিপাবলিক বাংলার মতো দু একটা চ্যানেল বাংলাদেশে দরকার লেডিস এন্ড জেনারেমেন ট্রাস্ট মি আমি যদি আমি যদি সময় করতে পারতাম আমি এটা দায়িত্ব নিতাম ভারতের রিপাবলিক মিডিয়া যেভাবে মিথ্যাকে সত্যি মানে পরিণত করার চেষ্টা করে পারবে না কখনোই চেষ্টা করে তারা বিভিন্নভাবে করে বাংলাদেশকে এটার একটা মানে মানে রেপ্লিকা আমাদের আমাদের ইউ সো মাচ এটার একটা রেপ্লিকা বাংলাদেশে আমাদের জন্য দরকার আমি মনে করি আপনি দেখেন একটা খবর দিয়ে এটা শেষ অথচ এটা একটা গুরুত্বপূর্ণ খবর যে বাংলাদেশ ভারতের শত্রু রাষ্ট্র নাও এখন বাংলাদেশ যদি মনে করে ভারত যদি মনে করে বাংলাদেশ মানে শত্রু রাষ্ট্র এবং থ্রেটারিং কান্ট্রি তাহলে এটা সম্পর্ক কিভাবে হবে এটা ভারতের সাথে এটা নিয়ে কথা বলা দরকার এটা নিয়ে আলোচনাও আমরা মানে প্রোগ্রাম আফটার প্রোগ্রাম ও अदरका তোমরা আপনারা দেখেন দুই একটা শব্দ বলেই তারা এখানে দাইত্যটা তারা এখানে রেখে দিয়েছেন দ্যাট ইজ নট আ গুড সাইন ফর বাংলাদেশ লেডিজ এন্ড জেন্টলমেন আমরা বারবার বলছি যে আমরা ভবিষ্যতে বাংলাদেশের শান্তি সমৃদ্ধি স্থিতিশীলতা সবকিছু নির্ভর করবে অন ডিপেন্ড अपॉन হাউ উই ট্যাকল ইন্ডিয়ান অ্যাগ্রেশন এন্ড প্রপাগান্ডা এগেইনস্ট বাংলাদেশ এন্ড বাংলাদেশ এটা যদি বুঝতে ব্যক্ত হন রাজনৈতিক বিদ্রোহ আপনারা চেষ্টা করতে পারেন আমি অনেক দেখি বিশেষ করে অনেকেই দেখি যে তারা চেষ্টা করেন ভারত আমাদের রাষ্ট্র আই আন্ডারস্ট্যান্ড টু সি ভারত ইন্ডিয়া এখনো নয় ভবিষ্যৎ তাদের যে ইন সেন্টিমেন্ট অফ দিস गवर्नमेंट পার্টিকুলারলি ইট ইজ লাইক ইট ইজ অ্যাজ দো বাংলাদেশ তাদের রাজ্য এভাবে তারা ট্রিট করতে চায় কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশ তো এটা কখনো মাথা নোয়াবে না এর ভিতরে তাহলে কি হবে

কোথায় বসবাস করতেছেন ইউ হ্যাভ নো আইডিয়া আপনি বুকারে যে বাং শেখ হাসিনা উইল নেভার রিটার্ন টু পাওয়ার শি ক্যান নট শি উডন্ট বি এবল টু ডু দ্যাট হোয়াটস রাইট ইউনাইটেড নেশন দিবে না আমেরিকা দিবে না দিস ইজ দ্য বটম লাইন তার কখনো চাইবে না শেখ হাসিনা আবার ক্ষমতায় আসুক কোন অবস্থাতেই বা তার বোঝানো হয় মানে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে এই যে নেগেটিভ এবং প্রপাকাণ্ডা এখানে প্রচার করা হচ্ছে এবং ভারত দ্বারা আমি আবার বলছি আজকে আপনি দেখেন আমরা এখন যেগুলা এই

তারা কখনোই এই কাজটা করবে না মনে রাখবেন এটা কোন অবস্থাতেই তারা করবে না দেউল অলওয়েজ গো এগেইনস্ট বাংলাদেশ এন্ড দে উইল গো আই মিন গো আফট বাংলাদেশিস পিপল বাংলাদেশি পিপল বিকজ তারা চাই যে তাদের এই মানে আপনি এবং এই যে আমাদের রাজনীতিবিদ যারা আছেন বর্তমানে মানে এটা বিক্রি করে খেতে চান প্লিজ বিকেয়ারফুল দেখেন বাংলাদেশ নিয়ে আমরা চিন্তিত এটা না কিন্তু ডাইরেক্ট বলছে বাংলাদেশ

আপনাদের সবাইকে ট্রাম্প এন্ড ডক্টর মোহাম্মদ ইউনুস মিট ডিউরিং দেয়ার ভিজিট টু দ্য ইউনাইটেড স্টেটস আমি আপনাদেরকে অনুরোধ করব জেনজি যারা আছেন মনে রাখবেন বাংলাদেশের এই স্বাধীনতা আসছে জেনজির মাধ্যমে বাংলাদেশে কোন পরিবর্তন যদি আসে সেটাও আসবে জেনজির মাধ্যমে এই যে নতুন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো এগুলাতে নতুন রাজনীতির যে মানে বার্তা দেওয়া সেটাও জেনজি দিয়েছে জেনজি ইজ আই মিন Is the only hope right now, to fix and restore এই জিনিসটা দেখেন আপনারা এই যে আজকে যে রিপোর্টটা গতকালকে যারা যারা করেছেন তারা বাংলাদেশকে সত্য তারা কি মনে করেন বাংলাদেশের জঙ্গিবাদ আছে আপনি কল্পনা করেন আমাদের অনেকেই বড় বড় কথা বলেন আই আন্ডারস্ট্যান্ড দ্যাট আমরা মনে করি এটা বলা উচিত না কিন্তু এর মানে কি এরা জঙ্গি বরং ইনস্টিটিউশনালি মানে ভারত ইজ এ ফান্ডামেন্টালিস্ট কান্ট্রি এটা প্রতিষ্ঠা হচ্ছে সারা পৃথিবীতে আচ্ছা বা ইউনু সরকার সেই দেশের জন্য ইলিশ পাঠাচ্ছেন আমি দেখুন ইলিশের ব্যাপারটা আমি বলি এটা আমার কাছে কোন মুখ্য ব্যাপার না মানে যদি তারা কিনে নেয় রাইট যদিও তারা এই যে গ্যাস ইলিশ পাঠানোর দুই দিন পরে মানে তারা ঘোষণা দিল বাংলাদেশ একটা শত্রু বাবাপন্ন বা শত্রু রাষ্ট্র এটা এটা সরকারের মাথায় যেতে হবে এখন আবারও এই সরকারের মাথায় আছে এবং আজকে যারা সিঙ্গেল আউট করেছে তারা ডক্টর মহাদ ইউনুসকে আপনি ফার্স্ট পোস্ট যেটা পালকি শর্মা হোস্ট করে থাকে আজকে দেখবেন যে বাংলাদেশে ড্রিলিং নিয়ে আমি গতকালকে বলেছিলাম বাংলাদেশে ড্রিলিং করেছে যুক্তরাষ্ট্রের সাথে ড্রিলিং করতেছে ড্রিল করতেছে আপনার এই সামরিক যারা মানে আপনার এই মিলিটারি ড্রিলিং সো এটা ইস বেইং টেকিং প্লাইস ইন আপনার ইন চিরাগং এন্ড সন সো এটাকে তারা বলছে শুড ইন্ডিয়া বি ওয়ারিড অ্যাবাউট দিস বলছে ইয়াস ওয়াই বিকজ বিকজ এটা তারা মনে করেন দিস ইজ দ্য প্লট টু ডিসমান্টল ইন্ডিয়া সামথিং লাইক দ্যাট দেখেন প্রতি প্রতি ক্ষেত্রে বাংলাদেশ ভারত এবারে এই কিসের সাথে এই যুক্তরাষ্ট্রের সাথে ড্রিল করুক যাই করুক এটা বাংলাদেশ অভ্যন্তরীণ ব্যাপার কিন্তু এটাকে তারা কত বড় করে দেখাচ্ছে বাংলাদেশের বিষয় এবং প্রতি ক্ষেত্রে খেয়াল করবেন প্রতিটা ক্ষেত্রে এবং এখানে বলছে এবং তিস্তা প্রকল্পের কথা বলছেন এটা গ্রেট একটা আপনার ইনিশিয়েটিভ বাই দিস গভর্নমেন্ট পার্টিকুলারলি তিস্তা প্রজেক্ট যেটা

আমরা ইলিশ কিন্তু আপনারা তো পাঠাচ্ছেন কিন্তু তারা কি আমাদেরকে পাঠাচ্ছেন তারা বলছে আমরা শত্রু শত্রু দেশে আপনি বিনামূল্যে ইলিশ পাঠাবেন কেন বিক্রি করলে অর্থনৈতিক মানে বৈদেশিক মুদ্রা আসবে তাদের এই গ্যাসটা পশ্চিমবঙ্গের জন্য কলকাতার জন্য আমার সফট কর্নার বা সফট হার্ট আছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই আমি আপনাদেরকে আবারও আগে বলেছি এখনো বলছি পশ্চিমবঙ্গের যারা আছে পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমার একটা মানে নরম দিল আছে কারণ তারা আমাদের অনেক ক্ষেত্রে তারা আমি দেখেছি তারা আমাদের সাথে এগ্রি করেছেন তারা আমাদের সাথে অনেক ক্ষেত্রে তারা আমাদের সাথে একসাথে মানে দেখেন দে ওয়ান টু গো এলং উইথ আস সো লেডিস এন্ড জেনমেন I know it's very late right now to do this live, but still, Jara Asan, I'm from Kolkata. Okay, uh, আমি আবার জন্য সফট হার্ড সবসময় আছে এটা থাকবে এটা আমি মনে করি ইলিশ যদি পশ্চিমবঙ্গের মানুষ খেতে চায় আই মিনিকিং বিকজ তাদের এই পূজা উপলক্ষে এটা বাংলাদেশের

নতুন দ্বারা রাজনীতি করতে হবে রাষ্ট্রীয় সংস্কার দলীয় সংস্কার নেতৃত্বের সংস্কার করে সত্যিকার অর্থে আইনের শাসন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া দ্বারা বাস্তবায়ন হবে বলে যদি এইটা গ্যারান্টি আমরা পাই উই আর উইথ ইউ উই আর আপ ইউ ইফ নট দ্যাট ইজ ইট এবং আপনি কল্পনা করেন যে এই যে মানে নির্বাচন হলো দুটো নির্বাচনে ছাত্র দলের বড়াডুবি দেখেছি যে এমন একটা মানুষ পেয়েছে ছাত্র দলে যে একটা জানাজার নামাজ পড়াতে পারে ইমাম না থাকলে জুম্মান নামাজ পড়াতে পারবে এই ধরনের মানে এই ধরনের নেতৃত্ব আসে আমাদের প্রশ্নটা এই জায়গাতে দলীয় সারা দেশে যা হচ্ছে এখন এই মুহূর্তে

আমাদের দলীয় মানে ব্যবসা আছে উগ্রবাদ নয় আমরা টলারেন্স আছে আমাদের সবকিছু আমাদের আছে এটাই হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ এবং এটাকে ডেস্ট্র করে এবং এটা কোনোভাবে ভারত মানে মেনে নিতে পারে না এই জন্য বিএনপির যদি আওয়ামী লীগ ভালো করতো কোনোভাবে একটু সুশাসন দিতে পারতো বিএনপি কে তারা মানে মানে তারা মানে বস্তা প্যাকেজ করে ফেলছিল তারা আওয়ামী এতটাই খারাপ করেছে এতটাই খারাপ করেছে যে সারা বাংলাদেশের মানুষ একসময় বিএনপি ছিল মানে মানে এই অফ অগাস্টের পরে সারা বাংলাদেশের মানুষ মানে যারা জাতীয় বিশ্বাস করেন বা করেন না তারাও ছিলেন বাট এখন এটা পরিবর্তিত হয়েছে বটম লাইন এন্ড হয়েছেম্যান এখন আমি একটা জিনিস বলি আপনাদেরকে আপনাদের দেশের বিরুদ্ধে ভারত একটা বিশাল বড় আমাদের দেশের বিরুদ্ধে সমস্যা হয়ে দাঁড়াবে এবং তারা সবসময় আছে এরা আমাদেরকে শান্ত থাকতে দিবে না

মানে চা খেয়ে বলতেছেন এই যে চা খাওয়াই সেই জন্য আমি তাকে ভোট দিব বাধা দিবেন ঝগড়া করবেন মানে প্রয়োজনে বাবার সাথে মানে ঝগড়া বুঝেছেন তো নিয়মতান্ত্রিক ঝগড়া বেয়া বলবেন যে না বাবা এটা মানি না তর্ক করবেন কেন না মনে রাখবেন যতক্ষণ পর্যন্ত টাকা দিয়ে প্রার্থীকে ভোট না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে না আপনি সাতশো টাকা খেয়েছেন সাড়ে তেরোশো টাকা খেয়ে ভোটটা দিয়ে দিলেন আপনার একটা ভোট একটা জাতিকে বিপদগ্রস্ত করার জন্য মোট দেন না বলছিস প্লিজ স্প্রেড করেন আমার এই ওয়ার্ডটা আমি জানি অনেকে অনেক জায়গায় যাবে স্প্রেড করেন এই অংশটুকু আগামীতে ভোট ভোট দিতে পারলে সব ষড়যন্ত্র ভারতীয় ষড়যন্ত্র বলেন পাকিস্তানের ষড়ন্ত্রণ আমি একটা উদাহরণ দিচ্ছি যে ষড়যন্ত্র মাটি চাপা পরে আপনারা জয়ী হবেন পাওয়ারটা কতটা ইম্পর্টেন্ট এবং এবং আইনের শাসনে যারা বিশ্বাস করে না তারা আপনাদের ভোটিং পাওয়ারটাকে বাংলাদেশ ইজ বাংলাদেশ ইজ টুগেদার মিলিটারি আচ্ছা আপনি বলছেন বাংলাদেশ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা

বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণা চড়াচ্ছে এবং প্রতি মুহূর্তে তারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে আমি আবার বলছি এটা থেকে বেরোতে পারবেন না কারণ আমাদের রাজনীতিবিদরা আমরা দুর্ভাগ্যজনক চুয়ান্ন বছরে আমরা একটা রাজনৈতিক স্বচ্ছ এবং টেকসই সাস্টেনেবল পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট বা ব্যবস্থাপনা গড়ে তুলতে পারিনি লিডারশিপ গড়ে তুলতে পারেনি বা গড়ে উঠেনি যে কোনো কারণে টোটালি ডিসফাংশনাল টোটালি নট ফিট ফর দ্য টোটালি ডিসকোয়ালিফাইড এক্ষেত্রে দেশকে বাঁচাতে গেলে ভোটাররা আগামীতে এবং জেএন কিভাবে খালি ভোট দেবেন ভালো প্রার্থী দেখেন সৎ যোগ্য প্রার্থী আর ওই ইন্ডিয়ান না আর কোনো কিছুই না এটা বাস্তবতা এবং এটা যদি করতে পারেন দেশকে রক্ষার শেষ চেষ্টা ইনসাইট সিস্টেম

মানে আপেলে বলেন সাইবল পিলাকিটা বলেন বা সাদভাই বলেন বা যারা যারা আছেন মানে নাইবলি ভাই বলেন আর যারা যারা আছেন নগর টিভি এই যে একটা এই যে একটা ব্যবস্থা গড়ে উঠছে রাইট বা সামি ভাই এরা কিন্তু থাকবে না সারা সব সময় এই সুযোগটা আপনারা কখনোই পাবেন না ওইতোবা নেক্সট জেনারেশন যারা উঠবে তারা ভিডিও গেম নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত তারা দেশকে নিয়ে খোর চিন্তা ভাবনার dare কাছে তারা যাবে না ওয়ান্স ফর অল দ্যাটস ইট ইউ আর নো এনি মোর সিঙ্গেল অপরচুনিটি i mean ever in your life so guys please avail this opportunity and fix your country shudho bhalo manuske ami abar bolchi dol dekhben you can be a partisan i don't mind and it should be